এই মুহূর্তে আমি আছি ভাঙ্গড় বিধানসভায়, আর ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী মহাশয় বিধানসভা ভোটের আগে প্রতিটা অঞ্চল ঘুরে ঘুরে দেখছে। আর আমরা দেখেছিলাম কিছুদিন আগে শওকত মোল্লা মহাশয়ের নেতৃত্বে একটা বিরাট তৃণমূল কংগ্রেসের সভা হয়, আর সেই সভা থেকে শওকত মোল্লা মহাশয় একটা মন্তব্য তুলেছিলেন। কি মন্তব্য? 26 বিধানসভা ভোটের আইএসএফকে ছুঁড়ে ফেলে দেবো এবং আইএসএফকে মুছে দেবো। বিধায়ক নওশাদ সিদ্দিকী মহাশয়কে নাম নিয়ে বলেছিলেন নওশাদ সিদ্দিকীকে ভাঙ্গড় বিধানসভা থেকে হুগলি জেলায় পাঠিয়ে দেবো।
আপনার সুদে আসলে কড়াই গন্ডায় আপনাকে রাজনৈতিকভাবে হিসেবটা বুঝিয়ে আপনাকে হুগলিতে যাতে চিরস্থায়ী বন্দোবস্ত থাকার ব্যবস্থা হয় সেটাই আমরা।
এমনটা কিন্তু হুঁশিয়ারি দিয়েছিলেন। আর আজ ভাঙ্গড় বিধানসভায় আসলেন বিধায়ক নওশাদ সিদ্দিকী মহাশয় এবং তানার কাছে প্রশ্ন করার পর তিনি কী উত্তর দিয়েছেন আপনাদের ক্যামেরার মুখোমুখি আপনাদের শোনাবো।
আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট পার্টি করছি কোনো একজনকে দেখে, সেটা হচ্ছে আমাদের দলের প্রতিষ্ঠাতা প্রাণপুরুষ আব্বাস সিদ্দিকী ভাইজানকে দেখে। কে কোন দিকে গেল কোন দিকে আসলো সে আমরা কারো দেখা সেটাতে আমরা প্রশ্ন করি না। আমরা দেখি কাকে? পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানকে।
ভাইজান, 26 বিধানসভার প্রস্তুতি কেমন নিচ্ছে?
26 বিধানসভা অনেক বাকি, যখন প্রস্তুতি শুরু হবে আপনাদেরকে অবশ্যই জানানো হবে।
26 বিধানসভা ভোটের আগে শওকত মোল্লা মহাশয় তিনি একটা বলছেন যে ভাঙ্গড় থেকে নওশাদ সিদ্দিকীকে হারিয়ে হুগলি জেলায় পাঠিয়ে দেবো, এই নিয়ে বিস্ফোরক মন্তব্য করছেন, কি বলবেন?
অনেক কিছু বলবেন, অনেকে অনেক কিছু বলেছিলেন, 6 মাস টাইম দিয়েছিলেন ভাঙড় 1 নম্বর ভাঙড় বিধানসভাতে চা খাওয়ার জন্য কি চেয়ার ফেলার জায়গা পাবে না, তাদেরকে এখন রাজনীতির ময়দানে দেখতে পাচ্ছি না।
চেয়ার ফেলা যায়।
অনেকে অনেক কথা বলছেন।
কি বলবেন কাইজার আহমেদের টিএমসি নেতা কাইজার আহমেদের বাড়ির পাশের গ্রামে আপনি আজকে এসেছেন এবং সেই কাইজার আহমেদ বড় বড় লেকচার মেরেছিল শওকত মোল্লাকে পাশে বসিয়ে যে নওশাদ সিদ্দিকী বা আইএসএফ এর চেয়ার ফেলার মতন জায়গা থাকবে না, আর তার পাশের গ্রামে আসলেন, কি বলবেন? এটাই কি যোগ্য জবাব নাকি
দেখুন না, তাকে আমি জবাব দেওয়ার জন্য পাশে গ্রামে আসিনি, এই জবাবের রাজনীতি আমি পছন্দ করি না। আর কেউ একটা অবাঞ্ছিত মন্তব্য করলো, অবাঞ্ছিত মন্তব্যের উত্তর দিতে হবে, তার ওই সমালোচনা করার রাজনীতি আমি পছন্দ করি না।
তাকে তো
আমি বাক স্বাধীনতা আছে, প্রত্যেকটা সমালোচনাকে আমি স্বাগত জানাই। আমি সসম্মানই বলবো প্রত্যেককে, ভারতবর্ষের প্রত্যেকটা নাগরিকের রাইট আছে বিভিন্ন জায়গায় তিনি মুভ করতে পারেন, ফ্রিডম অফ মুভমেন্ট। আমার ফ্রিডম অফ মুভমেন্টকে যদি আটকাতে চাই, আমি আমার গণতান্ত্রিক আমার ক্ষমতা দিয়ে, রাজনৈতিকভাবে সাংবিধানিক ক্ষমতা দিয়ে সেটাকে আমি আটকাবো।
সেই টিএমসিতে তাঁরই অস্তিত্ব নেই, কি বলবেন?
আগামী আপনি যে কথা বললেন, তাহলে এখন যারা ওই নেতার সাথে বসে বড় বড় ভাষণবাজি করছে, তারাও আগামী দিনে কি হবে তাদেরও শিক্ষা নেওয়া দরকার।
শওকত মোল্লাকে ভাঙড়ে আনার দায়িত্ব নিয়েছিল প্রথম কাইজার আহমেদ, সেই কাইজারকে দলে পাওয়া যাচ্ছে না, বাকি তাদের দলে নেওয়া হচ্ছে না, কি বলবেন? এটাই কি শাসক দল এখনো ভুলভাল বুঝছে?
দলে পাওয়া যাচ্ছে না, দলে পাওয়া যাচ্ছে না কি নেওয়া হচ্ছে না এই বিষয়টা আমি জানি না, কারণ তৃণমূলের অভ্যন্তরীণ ব্যাপারটা আমি বলতে পারবো না। তবে একটা জিনিস বলতে পারবো, যে যত কাটমানি মানে যে যত টাকা তুলে বড় নেতাদেরকে দিতে পারবে সে তত বড় নেতা। এখন যে টাকা তুলে দিচ্ছে সে হয়তো নেতা, এর থেকে বেশি কেউ টাকা তুলে দিলে হয়তো সে তার থেকে বড় নেতা হয়ে যাবে। এইটাই ব্যাপার এই দলে।
ভাইজান, একটা প্রশ্ন, ঠিক পঞ্চায়েত ভোটের সময় রাজনৈতিক প্রতিহিংসার শিকার হয়েছিলেন মহিউদ্দিন মোল্লা। তার বাড়িতে বেশ কয়েকদিন আগে আমরা খবর কভারেজ করতে গেছিলাম এবং আমরা সূত্র মারফত যেটা খবর পেয়েছি, সরকারিভাবে তার মহিউদ্দিন মোল্লার স্ত্রীকে একটা চাকরি দেওয়া হয়েছিল। সেই মহিউদ্দিন মোল্লার স্ত্রী এখন তার বাপের বাড়িতে রয়েছে, এখানে আসছে না। তার মা অভিযোগ করছে এখনো কোনো আর্থিক সহযোগিতা পাচ্ছে না। তার পাশে কি আপনারা এখনো
আমরা দাঁড়াচ্ছি তো, এটা জিজ্ঞাসা করেনি আইএসএফ দাঁড়াচ্ছে কি দাঁড়াচ্ছে না। স্পেশালি আমাদের ওখানে জেলা পরিষদের যিনি সদস্য আছেন, রায়নুরের ওটা নিজের এলাকা, নিজের বাড়ির এলাকা, তিনি ওনার সাথে নিয়মিত যোগাযোগ রাখে এবং আমরা আমাদের দিক থেকে আর্থিক সহযোগিতা তখনও করেছি, এখনও করে যাচ্ছি। এবার যে চাকরির ক্ষেত্রে বলছেন, আমরা তো আর ধরে তাকে আর এনে ফিরিয়ে এরকম করতে পারি না, ওটা মানবিকতার দিক থাকে, তিনি কী করবেন ওটা তো আমি জোর করতে পারি না, ওটা ও ক্ষেত্রে ওটা তো আমার সেই রাইটটা ওই ধরনের রাইট নাই। ফলে এখানে একটা সমস্যা তৈরি হচ্ছে যে চাকরিটা যেটা পেয়েছিল সেই চাকরিটার ক্ষেত্রে যে কোথায় মানে আপনার ইয়ে হবে, কী বলে, থাকবে না থাকবে, সেটা তো আমরা জোর করতে পারি না, এটা তারই। তবে আমি অনুরোধ করব, আপনি যে প্রসঙ্গ হচ্ছেন, আমরা চেষ্টা করছি যাতে ওর ওই মানে ওই ফ্যামিলিটা যাতে বাঁচে, সেই জন্য ওই যে মানে আমাদের যিনি যাকে আমাদের খুন করেছে তার স্ত্রী যাতে এদেরকে নিয়েও চলে, অর্থাৎ ওই চাকরির একটা মাইনে থেকে একটা কিছু অংশ যাতে এদের সংসার চালানোর জন্য খরচ দেয়, সে বিষয়টা আমরা আলোচনা।